এই সেই চল্লিশ কোটি বছরের পুরনো বাতু গুহা। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে গোম্বাক জেলায় অবস্থিত বাতু গুহা আসলে এক অপূর্ব প্রাকৃতিক সৃষ্টি। প্রায় চল্লিশ কোটি বছর আগে গঠিত এই চুনাপাথরের পাহাড়ের ভেতরেই তৈরি হয়েছে রহস্যময় অন্ধকার গুহাগুলো। দূর থেকে দেখলেই বিশাল পাহাড়ের বুক চিরে উঁকি দেয় ভয়ঙ্কর এক প্রবেশদ্বার, আর কাছে গেলেই মনে হয় যেন আপনাকে টেনে নিচ্ছে অজানা গভীরতার দিকে। এই গুহার ভেতরে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়ে দেবদেবীর অসংখ্য মূর্তি। গুহার দেয়ালে খোদাই করা ভাস্কর্য আর অলৌকিক ভঙ্গিমায় দাঁড়িয়ে থাকা রঙিন প্রতিমাগুলো যেন এক ভিন্ন জগতের আভাস দেয়। তামিলভাষী হিন্দুদের কাছে এই স্থানটি অত্যন্ত পবিত্র। বিশেষ করে থাইপুসাম উৎসবে হাজার হাজার ভক্ত এখানে এসে পূজা ও নৈবেদ্য অর্পণ করেন। উৎসবের দিনগুলোতে পাহাড় বেয়ে শোভাযাত্রা উঠে যায় সরাসরি গুহার ভেতরে, আর তখন চারপাশে বাজতে থাকে ঢাক, ঢোল আর শঙ্খধ্বনি। তবে উৎসবের বাইরের সময় গুহাটিকে ঘিরে থাকে এক ধরনের নীরব ভয়। লম্বা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়, আর পথে পথেই দেখা মেলে ডজন ডজন বাঁদরের, যাদের আচরণ অনেক সময় ভীতিকর হয়ে ওঠে। গুহার ভেতরে প্রবেশ করলে চারদিক থেকে শোনা যায় বাদুড়ের ডাক, অদ্ভুত প্রতিধ্বনি আর স্যাঁতস্যাঁতে অন্ধকারের গন্ধ। মনে হয় যেন প্রাচীন কোনো রহস্যময় শক্তি এখানে লুকিয়ে আছে। বাতু গুহার আরেক বিশেষত্ব হল এখানকার বিশাল সোনালী মূর্তি। লর্ড মুরুগানের এই দণ্ডায়মান প্রতিমা পৃথিবীর অন্যতম বৃহত্তম হিন্দু দেবতার ভাস্কর্য। পাহাড়ের পাদদেশে দাঁড়ানো এই মূর্তিকে দেখলে মনে হয় তিনি যেন পাহারা দিচ্ছেন গুহার ভেতরের অজানা শক্তিকে। সব মিলিয়ে বাতু গুহা কেবল একটি ধর্মীয় তীর্থস্থান নয়, বরং ভ্রমণকারীদের জন্য এক ভয়ঙ্কর অথচ বিস্ময়কর অভিজ্ঞতার জায়গা। ইতিহাস, ধর্ম, রহস্য আর প্রকৃতির মিশেলে গড়ে ওঠা এই স্থান একবার দেখলে সহজে ভোলা যায় না।